আগাইরা পাগাইরা গোলা পানি, নাগরাজ তুই কোন আছত আমি জানি। জয় শিবা সাঙ্গু।
উস্তাদ উস্তাদ, পিস দাদা বাতাস বাড়ি আছে।
কি ওরা নাগরাজের নিঃশ্বাস ছাড়তাছে। শিষ্য,
কোন উস্তাদ?
আচ্ছা কি বাড়ির থেকে মাপ সাপ নিয়ে আসছ?
কে উস্তাদ?
আজকে কিন্তু নাগিন দরবার যাচ্ছি না।
নাগিন দরবার না আজকে? তাহলে উস্তাদ আমরা কি গুল সাপ দরবার যাইতেছি আজকে?
না শিষ্য, আজকে আমরা নাগরাজ ধরবো।
তা তো বুঝলাম উস্তাদ, সব কাজ তো আপনি নিজেই করুন, আমার উপর তো কোনো কাজ ছেড়ে দেন না। তাহলে আপনার জায়গায় আমি কিভাবে ফিরে যাবো?
যাও শিষ্য, আজকে মরণ বিন তোমার দেই বাজাবো।
কি করুন উস্তাদ, এতদিন আপনি বালা বালা বিন বাজা হেরা আজকে আমার সেই মরণ বিন বাজা দিতেছুন। আমার বাঁচার মেলা ইচ্ছা, আমার মরণ বিন বাজা না আমি গেলাম গা।
আরে শিষ্য, তুমি তো বোঝো নাই, এই বিনের নাম হলো মরণ বিন।
বুঝাইন বুঝাইয়া কমাইন তো বাপি।
এটা বাজাইলে তো তুমি মরবা না।
তাই কোন আমি ওরও বাঁচতাছি, মান মইরা যাবো আমি।
আজকে তোমার এটা দিব বাজাবার নিকে। না, তুমি মরবা না, আসো আমার সাথে। চলো শিষ্য, সাপের জায়গা এখন চলে যাই।
জান দেখি।
এই পড়াই এই পড়ছি গা। ওরে বাবা গো, ওরে বাবা গো, সাপে আমার খেয়ে ফেলেছে, নাগরাজ আমার খেয়ে ফেলেছে।
আরে ওস্তাদ, আপনি কি দেখে ভয় পাইতাছুন? এটা সাপ না তো, এটা তার। এই তার দেখে এনে ভয় পাইতাছুন, আবার নাক ডাস ধরবান। নামুন। আরে ওস্তাদ নামুন, এই যে এটা তার, এই যে ফেলাই দিলাম, নামুন।
ও ওটা তার, আমি আরো ভাবছিলাম ওটা নাগরাজ,
ইয়াতে আবার নাক ডাস ধরবান।
দেখে ডরাইছিলাম। হুম শিষ্য, চলে আসলাম সেই আমাজন ভয়ঙ্কর জঙ্গলে।
কোন ওস্তাদ? ওস্তাদ আমার জানি কিবা ভয় ভয় করতাছে, ভয় ভয় করতাছে।
হ্যাঁ কও শিষ্য। হ্যাঁ তুমি কও কি না, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে আমার নিচে কোনো উজা আছে? হুম
শুনছি ওস্তাদ, এই আমাজন জঙ্গলে বলে বড় বড় বাঘ থাকে, হিয়াল থাকে।
কও কি তুমি? আমি এই জঙ্গলে তিরিশ বার আইছি। আমার সাথে তোমার কোনো ভয় নাই। ওই যে গর্ত দেখা গেছে শিষ্য, ওই গর্তে আমি নিশ্চিত নাগরাজ আছে। আসো আমার সাথে। শিষ্য, এই যে ভয়ঙ্কর গর্তের কাছে এসে গেছি, এই গর্তের ভিতরেই নাগরাজ আছে।
কোন ওস্তাদ? ওরে বাবা রে, নাগরাজ আমার খাইয়া লাগছে, বাবা রে, বাবা রে,
আরে শিষ্য, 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 নামো নামো নামো। না, তুমি এত ভয় পাও কে? হ্যাঁ,
নাগরাজ আমার বেচাই তোর নইছাল।
তুমি এটা কি দেখছো?
হ,
এটা হলো মরণ বিন। এই বিন থাকতে তুমি ডরাও? হ্যাঁ, আর তোমার হাতে এমন এক জিনিস দিছি, হ্যাঁ, এটা হলো বেগ সাপের দাদু।
হাই হাই, এইটার এত ক্ষমতা আমি তো আগে জানি না ওস্তাদ।
এটা তোমার কাছে কি এটা দিছি?
তাই এখন বুঝলাম, বুঝলাম এখন।
হুম শিষ্য, এটা হাতে নাও তুমি।
হ
মরণ বিন তোমার হাতে দিয়ে নিলাম, আমি খালি বান্ডা মাইরা দেই।
আগাইরা পাগাইরা গোলা পানি নাগরাজ তুই কোন আছত আমি জানি। জয় শিবা সাঙ্গু।
উস্তাদ উস্তাদ, পিস দাদার বাতাস বাড়ি আছে,
কি ওরা নাগরাজের নিঃশ্বাস ছাড়তাছে।
তো ভাই লাগে।
এটা আমার হাতে দাও, তুমি বাজাও
উস্তাদ উস্তাদ একটু কোনাইছে।
বাজাও।
যে জন্য আত্মহত্যা করলাম না, বউ বলাই বানের অত্যাচারে গর্ত কইরা এই জঙ্গলে গর্তের ভিতরে বইয়া রইছি, আর বন্ড সাবরি কোনো বিন বাজাইতেছে। আজকে যাই বন্ড সাবরিটার শিক্ষা দিব। বন্ড সাবরির একদিন আর আমার যে কয়দিন লাগে। বন্ধ করতে রাইলা দে বিন আমার কাছে, বিন আজকে আমি বাজামু, তুই নাচবি, বিনের তালে তালে নাচবি। নাচ সাপুরে নাচ। কে বন্ড সাপুরি নাগরাজ দরবার আইছো না? আমি গাতা মধ্যে বইছি, বাড়ির অত্যাচারে বৈশা শান্তিও পাইতাছি না একটু। দিছি না বন্ড সাপুরি উচিত শিক্ষা। এখন তুমি এনো পইরা থাকো, এই যে বিন শুয়া গেলাম, নাগরাজে তোমারে খাবো খাবো।
খতম, বাই বাই, টাটা।